এই সহজ ট্রিক ব্যবহার করে তোমরা ঘরে বসে কিন্তু ভারী ব্ল্যাঙ্কেট মিনিটেই পরিষ্কার করে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। LR food Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখছো এখানে ভারী ভারী ব্ল্যাঙ্কেটগুলো, এগুলো যদি হয় তোমাকে বাইরে যদি ড্রাই ক্লিন করাতে যাও সেটা অনেক টাকার ব্যাপার, আর নয়তো বা তোমাকে নিজে হাতে কাচতে হবে সেটাও অসম্ভব, আর না হলে তোমাকে ওয়াশিং মেশিনে দিতে হবে। ওয়াশিং মেশিনে দিলে কিন্তু ভারী ব্ল্যাঙ্কেট 12টা বেজে যায়, আর তার সাথে কিন্তু ওয়াশিং মেশিন খারাপ হয়ে যায়। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ইউজফুল ভিডিও, মানে আমাদের মতো গৃহিণীদের জন্য একটি ইউজফুল ভিডিও।
প্রথমে আমাদের যেটা করে নিতে হবে, এখানে আমি ব্ল্যাঙ্কেটটা যেটা পরিষ্কার করব সেটা কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা আমি পেতে দিচ্ছি একটা বিছানার ওপরে। তো পরিষ্কার জায়গায় পেতে দিবে, আর এইভাবে পেতে দিলে কিন্তু পরিষ্কার করতে খুব সুবিধে হবে আমাদের। তো পুরোটাই পেতে দিলাম। আর তারপরে আমাদের যেটা করে নিতে হবে, স্টেপ নাম্বার 1, প্রথমে আমরা বেকিং পাউডার নিয়ে নেব। বেকিং পাউডার খুব সহজভাবে কিন্তু সবার রান্নাঘরেই থাকে, না হলে কিন্তু বাজারে খুব সহজভাবে পাওয়া যায়। তো বেকিং পাউডার এখানে 3-4 চামচ নিয়ে নিলাম। আর তারপরে আমরা জীবাণু নাশ করতে কিন্তু বেকিং পাউডার খুব সাহায্য করবে। মানে ব্ল্যাঙ্কেট তো অনেক দিন ধরে পরিষ্কার হয় না, তার মধ্যে তো জীবাণু থেকেই যায়, তো সেগুলো কিন্তু এই ব্ল্যাঙ্কেটের কিন্তু সব জীবাণুগুলো নষ্ট করতে বেকিং পাউডার অনেক সাহায্য করবে। তো চারিদিকে আমরা এইভাবে ছড়িয়ে দিলাম। আচ্ছা, এমনভাবে ছড়িয়ে দিতে হবে অতিরিক্ত যেন খুব বেশি এক জায়গায় না পড়ে যায়, এভাবে হালকা হালকা করে দিতে হবে আর মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লাগে তবে অবশ্যই কিন্তু শেয়ার করিও তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, তারাও যেন এই ভিডিও দেখে উপকৃত হয়। ব্ল্যাঙ্কেটের ওপর সাইডে আমার পুরো বেকিং পাউডার লাগানো হয়ে গেল। এবার আমরা ব্ল্যাঙ্কেটটাকে উল্টে দিচ্ছি। এবারে উল্টো পিঠে আমরা উল্টে দিয়ে সোজা করে কিন্তু পেতে দিচ্ছি, যেন আবারও কিন্তু বেকিং পাউডারটা যেন খুব ভালো করে লাগানো হয়। তো আমরা ঠিক একইভাবে কিন্তু বেকিং পাউডারটা উল্টো পিঠেও আমরা ছড়িয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে ব্ল্যাঙ্কেটটা কত নোংরা হয়ে গেছে। যখন পরিষ্কার করা হয়ে যাবে তারপরে তোমাদের দেখাবো যে তোমাদেরকে কত ভালো অনুভূতি হবে। এই ব্ল্যাঙ্কেটটা দেখলেই বুঝতে পারবে যে এটা কত সুন্দরভাবে আর কত সহজভাবে পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, কিন্তু তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। তো এখানে দেখো একটা ঝাঁটা নিয়েছি, এই ঝাঁটাটা কিন্তু আমার বিছানা ঝাড়তে খুব ভালো লাগে, বিছানা ঝাড়া, সোফা ঝাড়া। তো এই পরিষ্কার ঝাঁটাটা আমি নিয়ে নিয়েছি, আর এই ঝাঁটা দিয়ে পুরো ব্ল্যাঙ্কেটটাকে আমরা ঝেড়ে নেব, বেকিং পাউডারটাকে ঝেড়ে ফেলে দেবো। আর অবশ্যই কিন্তু চেষ্টা করবে 2-3 মিনিট একটু বেকিং পাউডারটা মাখিয়ে রেখে দিতে। ভারী কম্বলগুলো যখন আমরা ড্রাই ক্লিন করাতে যাই, তারা যে কিভাবে পরিষ্কার করে আর কোথায় মেলে, তো তারা কিন্তু ভালো মতো পরিষ্কার হয় না, তারা অনেক টাকা কিন্তু ব্যয় করতে হয় এই ড্রাই ক্লিন করানোর জন্য। তো বন্ধুরা, এই সহজ ট্রিকটা তোমরা ঘরে কিন্তু একবার ট্রাই করে দেখবে, তোমরা কিন্তু উপকৃত হবে। তো আমরা ঝাঁটা দিয়ে কিন্তু ব্ল্যাঙ্কেটের দুই সাইডে কিন্তু ভালোভাবে ঝেড়ে নিব, আর দেখতেই পাবে যে কত তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে এই ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করা।
তো বেকিং পাউডার দুই সাইডে মাখিয়ে দুই সাইড আমরা এইভাবে ঝেড়ে নিলাম। এবার আমাদের পুরোটাই যখন হয়ে গেল ঝেড়ে নেওয়া, তখন আমরা করে নেব এবার স্টেপ নাম্বার 2।
একটা বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে আমি গরম পানি ব্যবহার করব। এখানে কিন্তু খুব অতিরিক্ত গরম নয়, এই গরম যেন হাত ছুলে যেন হাতের ক্ষতি না হয় এরকম গরম, উষ্ণ গরম পানি ব্যবহার করব। এখানে 2 মগ আমি গরম পানি নিয়েছি এই পাত্রের মধ্যে। এই পানির মধ্যে কিন্তু আমরা ডেটল ব্যবহার করব। ডেটল তো ঘরে যদি না থাকে তো স্যাভলনও ব্যবহার করতে পারো। আর তারপরে আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ মতো এখানে ভিনিগার। আমাদের কিচেনে কিন্তু এগুলো থাকে। এবার আমি একটা ছোট পাউচ নিয়েছি, আর এখানে পাউচ তুমি ব্যবহার করছি আমি শ্যাম্পুর পাউচ। 1 চামচ আমি নিয়ে নিলাম পাউচ থেকে, 1 চামচ আমি শ্যাম্পু। আর 2 টাকা 3 টাকা দাম হবে এই প্যাকেটে। আর যদি তোমার কাছে শ্যাম্পু না দিলেও তুমি ইজি ব্যবহার করতে পারো, যেগুলো কমফর্ট পরিষ্কার মানে সোয়েটার পরিষ্কার করার জন্য যেগুলো ইউজ করা হয় লিকুইড, সেগুলো তোমরা 1 চামচ ব্যবহার করতে পারো এর মধ্যে, পানির মধ্যে। তো খুব ভালো করে কিন্তু ঝাঁকিয়ে আমরা মিশিয়ে নেব, আর যেন শ্যাম্পুটা কিন্তু পানির মধ্যে দেওয়ার পরে কিন্তু গুলতে চায় না, দেখবে তলায় মানে একটা থেকে যায় থকথকে মতো, তো সেটাকে ঝাঁকিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবে পানির মধ্যে।
এখানে একটা পাতলা পরিষ্কার টাওয়াল নিয়েছি, আর টাওয়াল যদি না থাকে তবে তোমরা একটা সুতির পরিষ্কার কাপড়ও ব্যবহার করতে পারো, একই ব্যাপার। তো আমি এই টাওয়ালটা কিন্তু ডুবিয়ে নিচ্ছি আর এই পানির মধ্যে, আর এইভাবে আমি ডুবিয়ে এটাকে উঠিয়ে নেব। তো একটু চিপে নিতে হবে, অতিরিক্ত চিপেও নিতে হবে না, যেন পানি একদম জামা কাপড় শুকাবার যে মতো ওই রকমভাবে চিপবো না, হালকা যেন চিপলে পানি বেরোয়, মানে এই লিকুইডটা বেরোয়, এইভাবে আমরা চিপে নেব।
এবার এই ভেজা টাওয়ালটা দিয়ে আমরা ব্ল্যাঙ্কেটটার ওপরটা কিন্তু পুরোটাই কিন্তু এইভাবে মুছে নেব, হালকা করে করে কিন্তু পুরোটাই মুছে নিতে হবে এইভাবে। এই ভেজা টাওয়ালটা যখন দেখবে যে একটু পানিটা আমাদের ভেজানো কমে গেছে, মানে আরেকটু, তখন ভিজিয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে আবারও কিন্তু এইরকমভাবে এই মুছে নিবে। ব্ল্যাঙ্কেটের সাইডের বর্ডারগুলো কিন্তু অনেক নোংরা থাকে বন্ধুরা, সেগুলো কিন্তু এইভাবে তোমরা টেনে টেনে কিন্তু মুছে নিবে। আর দেখবে একদম ঝকঝকে হয়ে পরিষ্কার হয়ে গেছে। এইবার যখন অপর সাইডটা পুরোটাই এইভাবে আমরা শ্যাম্পু বা পানির এই লিকুইডটা দিয়ে মোছা হয়ে যাবে, তারপরে আমরা আরেকটা টাওয়াল ব্যবহার করব। দিয়ে এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানি নিয়েছি, না খুব গরম না খুব ঠান্ডা, সেই পানি দিয়ে আর একবারও আমরা ফাইনাল কিন্তু মুছে নেব। অপর সাইডটাও ঠিক এইভাবে করে নেব। তো আমরা এখন কিন্তু প্লেন পানিটা দিয়ে এইভাবে কিন্তু মুছে নিচ্ছি টাওয়াল দিয়ে। আজকের এই ভিডিওটা শুধু গৃহিণীদের জন্য নয়, যারা স্টুডেন্ট আছো, বাইরে পড়াশোনা করো, ছেলে মেয়েরা, তাদেরকে নিজেরাকে অনেক কিছু করে নিতে হয়, তারাও কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারো। তোমরা কিন্তু ব্ল্যাঙ্কেট খুব সহজভাবে কিন্তু করে পরিষ্কার করে নিতে পারবে। আর যদি তোমাদের ভালো লাগে তবে শেয়ার করবে বেশি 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 করে, যেন এই ভিডিওটা অন্যদের উপকারে আসে। তো আমরা ঠিক একইভাবে কিন্তু উল্টো সাইডটাকে মুছে নেব।
দুই পিঠ কিন্তু আমাদের ভালো মতো কিন্তু মুছে নেওয়া হয়ে গেল। একবার লিকুইডটা যেটা প্রথমে বানিয়েছিলাম সেটা দিয়ে, তারপরে কিন্তু আবার প্লেন পানি দিয়ে আমরা দুই পিঠ কিন্তু ব্ল্যাঙ্কেটের দুই পিঠ কিন্তু ভালো মতো মুছে নিলাম। খুব সহজে কিন্তু মিনিটের মধ্যে দেখো কত সুন্দরভাবে মুছে নেওয়া হয়ে গেল। একটু তো ভেজা ভেজা থাকবেই, কারণ ভেজা কাপড় দিয়ে আমরা যেহেতু মুছেছি। আশা করছি তোমাদের ভালোভাবে বোঝাতে পারলাম বন্ধুরা। এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমাদেরকে হালকা কিন্তু শুকিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম রোদে দেওয়ার, সারাদিন ধরে রোদে দেওয়ার কোনো প্রয়োজন নাই। 1 ঘন্টার জন্য রোদে দিবে, বাস উল্টে পাল্টে হয়ে গেল। নয়তো তুমি ঘরেও যদি তোমার বারান্দায় রেখে দাও, মেলে দাও, অনেক সময় বারান্দাতেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে যাবে। এই ব্ল্যাঙ্কেটটা যখন শুকিয়ে যাবে তারপরে তোমাদের সামনে কিন্তু আমি নিয়ে আসবো যে ব্ল্যাঙ্কেটটা কত সুন্দরভাবে কিন্তু হালকা ফুলকা নরম একদম পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু শুকিয়ে নেবার পরে মানে 1 ঘন্টা পর রোদে দিয়েছিলাম, দেখো কত সুন্দর মানে এত হালকা হয়ে গেছে আর পরিষ্কার ঝকঝকে তকতকে একদম, মানে কি বলবো, তোমরা শুধু ঘরে একবার ট্রাই করো, তারপরে বলবে যে হ্যাঁ দিদিভাই কিন্তু দারুণ একটি ভিডিও দিয়েছে। এই ইউজফুল ভিডিওটা কিন্তু শেয়ার করবে বন্ধুরা, বেশি বেশি শেয়ার করবে। অনেক মা বোনেরা আছে যারা কিন্তু হাতে কাচতে পারে না বা ওয়াশিং মেশিন নেই, তাদের জন্য কিন্তু খুবই উপকারী। তোমরা কিন্তু শেয়ার করে দিও বন্ধুরা, তোমরা শেয়ার না করলে কিন্তু এই ভিডিওটা কিন্তু তাদের কাছে পৌঁছবে না। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কমেন্ট কিন্তু অবশ্যই করবে, ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দেবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করে দিও, ডিসলাইকেরও অপশান রয়েছে, কিন্তু এত দূর আসার পরে একটা লাইক অবশ্যই করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর বেশি বেশি শেয়ার করবে। আর সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।